বন্ধুরা, আমরা এসে পড়েছি রেল লাইনে, যেখানে আর কিছুক্ষণের মধ্যে ফিউ মিনিটের অপেক্ষায় রেল আসতে চলেছে। তোমরা জাস্ট একটু ওয়েট করো, এখনই রেল আসবে। তো বন্ধুরা, প প শুরু করে দিয়েছে দূর থেকে, আমি শুনতে পাচ্ছি। হ্যাঁ, তোমরা শুনতে পাবে না, তোমাদের কানের আওয়াজ খুব অল্প, মোবাইলে রেকর্ড হবে না। এখনই আসবে, ফিউ মিনিটস ওয়েট। এখন একটু পরে রেল চলে আসবে, তোমরা দেখতে পারবে। হ্যাঁ, এখানে একটা রেল স্টেশন আছে, যার নাম হলো চাপাগুড়ি স্টেশন, আর একটা হলো মাথাভাঙ্গা স্টেশন। তো রেল চলে গেছে, তোমরা দেখতে পারলে রেলটাকে। আমি এখন বাড়ি চলে যাই, কালকে রেল দেখাবো আবার। শুধু ইঞ্জিন চলে গেল, অন্যদিন তোমাদের রেল দেখাবো। যারা রেল দেখোনি তারা আমাকে কমেন্ট করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর তোমাদের রোজ রেল দেখাবো। বাস, গুড বাই বন্ধুরা, সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ।